Assam মালা প্রকল্পের আওতায় শিলচর-জয়ন্তীয়া সড়কে নির্মাণ কাজ যেন আরেক দুঃস্বপ্ন হয়ে উঠেছে barak উপত্যকার মানুষদের জন্য। বছরের পর বছর ধরে এই সড়কের উন্নয়নের কথা শোনা গেলেও বাস্তবে দুর্দশার যেন শেষ নেই। বিশেষ করে বড়খলা কাটিগড়া বিধানসভার হাজার হাজার মানুষ এই সড়কের উপর নির্ভরশীল হলেও তাদের যাতায়াতের লাইফ লাইনটি আজ চরম অবহেলার শিকার। সড়ক নির্মাণের কাজ চলছে বটে, কিন্তু নেই ন্যূনতম পরিকল্পনা। সড়কের পাশে জল নিকাশের কোনো সুব্যবস্থা না থাকায় বর্ষা শুরু হতেই ফের বৃষ্টি হয়েছে কৃত্রিম বন্যা। জলকাদা জমে রাস্তাঘাটে চলাচল কার্যত অসম্ভব হয়ে পড়েছে। স্কুল কলেজ পড়ুয়া থেকে শুরু করে রিক্সা চালক, অ্যাম্বুলেন্স, সাধারণ যাত্রী, সবার জীবন আজ এই রাস্তার কারণে বিপর্যস্ত। প্রতি বছরই একই সমস্যা, একই প্রতিশ্রুতি, কিন্তু কার্যত পরিবর্তন কিছুই নেই। জনসাধারণ বহুবার আন্দোলন করেছে, দাবিদাও পেশ করেছে, কিন্তু ফলাফল শূন্য। প্রশাসন নির্বিকার, আর জনপ্রতিনিধিরা যেন নিঃশব্দে কুম্ভকর্ণের ঘুমে আচ্ছন্ন। কোটি কোটি টাকা বরাদ্দ হওয়ার পরেও রাস্তায় তার প্রতিফলন দেখা যায় না। বর্ষার এক ফোঁটা বৃষ্টি পড়লেই রাস্তার পিচ উঠে যায়, আর কিছুক্ষণের মধ্যেই গোটা এলাকা ডুবে যায় পানিতে। গবাদি পশু আর মানুষ সবাই আজ একসঙ্গে চলছে এই মাঠ সদৃশ সড়কে। কোথাও বৈজ্ঞানিক পদ্ধতি অনুসরণ না করে রাস্তা তৈরি হচ্ছে, আবার কোথাও কাজের গতি এতই ধীর যে মাসের পর মাস মানুষ দুর্ভোগ পোহাচ্ছে। উন্নয়নের নামে এই যে অব্যবস্থা, তা স্পষ্টতই প্রশাসনের গাফিলতির প্রমাণ।
Main road, main Jaintia সড়ক। আগে জয়ন্তীয়া সড়ক থাকা অবস্থা মানে খুব খারাপ, আগে মোটামুটি একটা চলাফেরা যেত, কিন্তু এই আসাম মালা আওয়ার পরে দিকে আপনারা দেখেন ওই যে কিনারও কারেন্টের তার বাঁশের আগানি দিয়ে তার যে কারেন্টের খুঁটি ইয়ে করে রাখা হয়েছে, খুঁটি বানিয়ে রাখা হয়েছে, মানে এত অভাব পড়ছে আর কি, মানে যে হওয়ার মতো। এই আসলে এটা একমাত্র যারা খালাইনের এসডিও এসডিও এরা নেগলিজেন্সি দিতে হওয়ার, নাহলে তারটা কোন আপনারা উঠে রাখেন। আজকে বাচ্চা কাচ্চা ওদিকে যার মেইন রোড দিকে, ওদিকে না ওদিকে কোন দিকে যাইতো, কোনো দিকে যাওয়ার রাস্তা। কাটিগড়ার মেইন লাইফ লাইন হয়েছে এটা। এদিকে গিয়ে আপনার মহাসড়ক, সামনে গিয়ে মহাসড়ক পড়ছে, এদিকে খালাইনের মেইন রোড, দুইটা রোডের মধ্যেখানে ওই জায়গাটা বড়খলার এটা মেইন করিডোর হইল এটা। আজকে এই রাস্তার দিকে কত শত শত গাড়ি যার আর রোজ, আজকে বাচ্চা কাচ্চা স্কুলে যার আর এরপরে কারেন্টের তার নিচে সব কিছু নিচে রাখা অবস্থা। ওই দেখুন আজকে ওই যে বাইক আর কোন দিকে আইতো, এদিকে আইলেও জল, ওইদিকে গেলে কারেন্টের তার, মানুষ যাওয়া চলাফেরার কোনো রাস্তা নাই। আজকে বাচ্চারা স্কুলে যার দেখুন কাপড় চোপড় মানে ভরাইয়া লইয়া যার, বা বেশি বৃষ্টি দিলে আবার যেতে পারেন না। যারা আছেন সবার কাছে একটা অনুরোধ যে আসাম মালার কাজটা একটু তাড়াতাড়ি করিয়া দেওয়ার লাগি আমরা এই সাইডটা।
প্রশ্ন ওঠে, কোথায় গেলেন সেই তথাকথিত জনদরদি মন্ত্রী ও বিধায়করা? যাদের হাতে জনগণ শাসন ক্ষমতা তুলে দিয়েছে, তারা কি শুধু ভোটের সময় মানুষের দরজায় আসেন? বাকি সময় কি তারা সমস্যাগুলো না দেখার ভান করেন? আজ প্রয়োজন দৃঢ় পদক্ষেপের, সরকারের, প্রশাসনের, জনপ্রতিনিধিদের। বড়খলা কাটিগড়ার মতো গুরুত্বপূর্ণ অঞ্চলের জনগণ আর কতদিন এই অনিয়ম ও অব্যবস্থার শিকার হবেন? জনগণের ধৈর্যের বাঁধ ভাঙছে। আর যদি এখনই এর সমাধান না হয়, তবে এই ক্ষোভ একদিন আন্দোলনের ঝড় হয়ে উঠবে, যার দায় কারোর একার নয়, সবার। সময় এসেছে এই ঘুম ভাঙানোর।
এখানে বড়খলার প্রাক্তন জয়ন্তিয়া রোড, এই জয়ন্তিয়া রোডটার উপরে আসাম মালার কাজ লইয়া গেছে। আজকে দীর্ঘ কয়েকদিন আগে কাজ করছে, আজকে কাজ করার এক থাকি 1.5 মাস না, ওই দেখুন রাস্তাটা ভাঙ্গিয়া যার একদিকে। অন্যদিকে দিখানে একটা ছোটো কালভার্ট আসলো, এই কালভার্টটা বড় করছে না, না করার সত্ত্বে আজকে আমরা এইদিকে সমস্ত বালিঘর এটা ফ্লাড এফেক্টেড এরিয়া। এই ফ্লাড এফেক্টেড এরিয়া একদিকে জাটিঙ্গা নদী ভঙ্গনে এদিকে জলে, আর অন্যদিকে দিয়ে এই নালাটার মধ্যে এদিকে সোনাছড়া, দামছড়া, মাড়ুয়ার থেকে লইয়া বর্ষার দিন সমস্ত জল এই নালার দিকে ওইদিকে বাড়িয়ে যায়। এদিকে কেসারে তারা জোর রাখা, পাথর বালি রাখি এইদিকে দিয়ে জলের রাস্তা বন্ধ রাখি দিছে। আর এদিকে দিয়ে জল বাড়াইবার কোনো লাইন নাই, আমরা বর্ষার দিনে এলে কোনো উপায় নাই। আর রাস্তাটার যদিও কাজ করিয়া গেছে, তার বারবার কওয়া হয়েছে, কইছে তারা এই কালভার্টটা বড় করবার লাগিয়া তারা কোনো ইনস্ট্রাকশন কোনটা পাইছে না। যে কালভার্ট, ছোটো কালভার্ট আসলো জয়ন্তিয়া রাস্তার উপরে, এই কালভার্টর ছোটো রাস্তার কালভার্টর উপরে দিয়া এই তার কাজটা করিয়া লইয়া গেছে যে এটা। আর এখন পর্যন্ত এইটার উপরে কোনো বস্তু নাই। আমরা এটার প্রতিবাদ জানাই আর যে কালভার্টটা অতি সত্বর অতি শীঘ্রই এটা বড় করিয়া দিবার লাগি, আর এই রাস্তাটা আবার ফিরিয়ে আবার পুনর্নির্মাণের লাগি আমরা এটা দাবি জানাই আর এই এলাকার পক্ষ থেকে।
ভাঙ্গিয়া দাঁড় অত হাত করিয়া গেল, অত তো জিনিস দাঁড়, তো বর্ষা আইছে না, বর্ষা আইলে কি অবস্থা হইতো? আমরা অত অঞ্চলের মানুষ, এটা চালের উপরে দিয়ে পানি যাইব। এই কালভার্টটা তারা হইলো বড় করতো, আরো চৌড়া করতো, এটাও করে না, কোনটা না, 900 করিয়া কাম করিয়া গেছে গিয়া। এখন আমরা কি অবস্থা?
আজকে কাম করছে, দিনের বেলা না, আজকে কাম করে ওয়ান টাইম করছে।
হ্যাঁ, ওই কাজটা যখন করিয়া গেল, আজ পর্যন্ত এটা কোনো রিপেয়ারিং কোনটা করে না, কোনো আয় না। তারা হইতে হইতে তারা হয় ওইব ওইব হইয়া হইয়া আজ পুরা বারিশার সময় আইছে, ফ্লাডের সময় আইছে, আমরা কীরকম বাঁচতাম এই এলাকার মানুষ কোন চাই?